আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ের তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইস অংশের বা logic gate অংশের full adder সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো full adder সম্পর্কে কিন্তু প্রায় বোর্ড পরীক্ষায় এবং বিভিন্ন টেস্ট পরীক্ষায় প্রশ্ন এসেছে, খুব গুরুত্বপূর্ণ। পূর্বের ক্লাসে আমি হাফ adder আলোচনা করেছিলাম, আশা করি ক্লাসটি তোমরা দেখেছো। তো full adder সম্পর্কে জানার আগে আমরা adder কি বলি। adder হচ্ছে যোগের বর্তনী, যে সার্কিট ব্যবহার করে যোগের কাজ করা হয় তাকে adder বলা হয়। adder দুই প্রকার দুই প্রকার হাফ adder এবং full adder. তো আজকে full adder সম্পর্কে আলোচনায় তোমাদের সাথে আছি এ আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে full adder বলতে কি বুঝি? ফুল অ্যাড অ্যাডারের বাংলা হচ্ছে পূর্ণ যোগের বর্তনী। এখন তিনটা ইনপুট যোগ করার বর্তনীকে full adder বলে। ভালো করে লক্ষ্য করি, যে বর্তনী বা সার্কিট ক্যারি সহ তিন বিট যোগ করে, ভালো, এখানে কিন্তু ক্যারি সহ তিন বিট বলেছে, তিনটা বিট যোগ করে full adder, কিন্তু তার মধ্যে একটা ক্যারি বিট থাকে, তো সেজন্য বলেছে ক্যারি সহ তিন বিট যোগ করার বর্তনীকে full adder বলে। ফুল অ্যাডারে তিনটা ইনপুট দুইটা আউটপুট, হাফ অ্যাডারে দুইটা ইনপুট দুইটা আউটপুট, বাট ফুল অ্যাডারে তিনটা ইনপুট তিনটা ইনপুট আর দুইটা আউটপুট, আর হাফ অ্যাডারে দুইটা ইনপুট দুইটা আউটপুট, আর ফুল অ্যাডারে তিনটা ইনপুট দুইটা আউটপুট। বিষয়টি কিন্তু খেয়াল রাখবো। আচ্ছা, এখন ফুল অ্যাডারের যে তিনটে ইনপুট, মনে করি এ বি আর সি আই, এখানে সি আই মানে ক্যারি ইনপুট বোঝায়। তাহলে এ বি দুইটি ইনপুট সাথে ক্যারি ইনপুট যুক্ত হয়ে মোট তিন বিট যোগ করে দুইটা ফলাফল প্রকাশ করবে, একটা এস আর একটা সি ও। একটা এস মানে যোগফল সাম, আর একটা সি ও মানে ক্যারি আউটপুট। এখন ফুল ফুল অ্যাডারের ব্লক চিত্রটা আমরা এইভাবে উপস্থাপন করতে পারি। এই যে তিনটা input A B R C I মানে ক্যারি ইনপুট, আর আউটপুট হবে S R C O, S R C O O মানে carry output, carry input carry output. দুই দিকে যেহেতু সি আছে তাই এটা সি আই লিখেছি, এটা সি ও লিখেছি। আচ্ছা, তো এটা হচ্ছে ব্লক চিত্র ফুল অ্যাডারের, তিনটে ইনপুট দুইটা আউটপুট, একটু ভালো করে খেয়াল রাখবো কিন্তু। এবার আমরা ফুল অ্যাডারের ট্রুথ টেবিল সত্যক সারণী অঙ্কন করব। সত্যক সারণী আমরা জানি তিন ইনপুট বিশিষ্ট সত্যক সারণী হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা বিন্যাস হয়, এটা তো আমরা জানি, তাই আটটা সারি বারো হয়েছে। আর input A B C input মানে ক্যারি ইনপুট, আর আউটপুট এস আর সি, কিছুক্ষণ আগে বললাম। এবার আমরা লিখব ইনপুট শূন্য থেকে সাতের বাইনারি হবে যদি তিন ইনপুট হয়, এগুলো তো আমরা জানি, শূন্যের বাইনারি, একের বাইনারি, দুইয়ের বাইনারি, তিনের বাইনারি, চারের বাইনারি, পাঁচের বাইনারি, ছয়ের বাইনারি, সাতের বাইনারি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই যে বাইনারি মান যদি মনে না থাকে তো বাম দিকে আমরা এগুলো শূন্য দ্বারা পূর্ণ করে দিব। তো বাইনারি মান অনেক সময় মনে থাকে না, সেজন্য অনেক শিক্ষার্থী অন্যভাবে মুখস্থ করে। কিভাবে? চার দুই এক, চার দুই এক মানে কি চারটা শূন্য চারটা এক, আর এখানে দুইটা শূন্য দুইটা এক, একটা শূন্য একটা এক, চারটে শূন্য চারটা এক, দুইটা শূন্য দুইটা এক, একটা শূন্য একটা এক। সেজন্য বলেছি চার দুই এক, এভাবেও আমরা লিখতে পারি বিন্যাসটা। আচ্ছা, এবার আউটপুটটা কি হবে? আউটপুট প্রথমে এস আর সি দুইটা মানে একসাথে আমরা বের করতে করতে যাব। এস হচ্ছে যোগফল আর সি হচ্ছে হাতে থাকা সংখ্যা। তিনটে শূন্য যোগ করে শূন্য, হাতে কিছু নাই শূন্য, শূন্য শূন্য এক যোগ করে এক, হাতে কিছু নাই তাহলে শূন্য, শূন্য এক শূন্য যোগ করে এক, হাতে কিছু নাই না থাকলে শূন্য, এক আর এক যোগ করে কত? বুলিয়ানে এক কিন্তু বাইনারিতে দশ বা এক শূন্য যাই বলি, এক আর এক যোগ করে দশ বা এক শূন্য, এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক। এই যোগ কিন্তু বাইনারি যোগ, বুলিয়ান যোগ না। বুলিয়ান যোগে তো তিনটে এক যোগ করেও এক হয়, কিন্তু এটা বাইনারি যোগ। সেজন্য বলা হয়েছে এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, সে এক এখানে বসলো। এক আর শূন্য যোগ করে এক, হাতে কোনো সংখ্যা নাই শূন্য। আবার এখানে এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, তিনটে এক যোগ করে এগারো, এগারোর এক, হাতে থাকে এক। নিচের লাইনটা আবারও বলছি, তিনটে এক যোগ করে এগারো, এগারোর এক, হাতে থাকে এক। এই হচ্ছে আমাদের ফুল অ্যাডারের সত্যক সারণী। ফুল অ্যাডারে কিন্তু আজীবন ফিক্স তিনটে ইনপুট দুইটা আউটপুট, কোনো পরিবর্তন নাই, এটা মনে রাখবো। এবং তিনটে ইনপুটের মধ্যে একটা ক্যারি ইনপুট, আর আউটপুট হবে একটা যোগফল, একটা হাতে হাতে থাকা সংখ্যা। যোগফল মানে সাম, আর হাতে থাকা সংখ্যা মানে ক্যারি আউট। এবার এখান থেকে আমরা দুইটা আউটপুটের logic function বের করব, দুইটা মান বের করব। আমি ওইটা নিয়ে আসলাম। প্রথমত logic function এস এর মান বের করব। এস এর মান কি হবে? এস এর মান এখানে এক দুই তিন চারটা এক আছে এস এর নিচে। তাই প্রথমে এই একের বাম দিকে আসি, প্রথম দুইটা শূন্য, শেষেরটি এক। শূন্য থাকলে নট হবে, এর নিচে শূন্য, বি এর নিচে শূন্য, তার মানে এ not be not R C হবে। এ নট, এই যে এ not be not R C হবে, সি মানে সি আই আর কি, যোগ যোগ আরেকটা এক এখানে আছে, এদিকে চলে আসি। মাঝখানে এক মানে কি, মাঝখানেটা নট হবে না, তাহলে এখানে শূন্য এখানে শূন্য, এর নিচে শূন্য, সি এর নিচে শূন্য, তাহলে A not B C not হবে। এ not B এর নিচে এক মানে এখানে শূন্য হবে না, খালি বি হবে, আর সি এর নিচে এটা নট হবে, প্লাস আবার এখানে একটা এক আছে, এদিকে চলে আসি। প্রথমটা এ এর নিচে এক মানে এ, আর এই বি আর সি এর নিচে কিন্তু শূন্য, তার মানে কি বি not C not হবে, বি not C not হলো, প্লাস আর একটা এক আছে, এদিকে চলে আসি, তিনটে এক, তার মানে এ বি সি হবে, কোনো নট হবে না, তিনটে এক সেজন্য। এখন এইটার আর একটা সমার্থক সূত্র কিন্তু এইটা, A XOR B XOR C. এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটা সমান এটা কিভাবে হলো, এর ব্যাখ্যা আমি পূর্বে দিয়েছি, পরবর্তীতে আবার আলোচনা করব। এখন আমি যদি এইটার সাথে এটা আলোচনা কিভাবে হলো আলোচনা করতে চাই, তাহলে এখানে আমার ধারাবাহিকতার ব্যাঘাত ঘটবে। সেজন্য আমরা এইটার সমান এটা একটু মনে রাখি, আমি পরের ক্লাসে এটা আলোচনা করব কিভাবে হলো।
এটা হচ্ছে এস এর মান, এটাও হতে পারে এটাও হতে পারে। এটা দিয়ে যদি logic gate অঙ্কন করি তাহলে যৌগিক logic gate দ্বারা বাস্তবায়ন, এটা দিয়ে যদি অঙ্কন করি তাহলে মৌলিক logic gate দ্বারা full adder বাস্তবায়ন হবে। আচ্ছা, এস এর মান যেভাবে আমরা বের করেছি সি ও এর মানও আমরা ওইভাবে বের করব। সি ও এর নিচে এক দুই তিন চারটা এক আছে, এই এক সোজা এইদিকে চলে আসি, তাহলে এখানে একটা শূন্য, সেখানে এ not BC হবে। আমি একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য। এ not BC, আবার এখানে একটা এক আছে, এদিকে চলে আসি, এ মাঝখানে শূন্য মানে কি এ বি not C হবে, এই যে এ বি not C হবে। আবার এখানে একটা এক আছে, এদিকে চলে আসি, প্রথম দুইটা এক মানে কি এ বি আর শেষে নট, তাহলে সি এর নিচে নট মানে সি not হবে, তাই না? এ বি দুইটা যেহেতু এক, সি এর নিচে শূন্য তাই সি not হবে, plus A B C not, এভাবে আমরা রাখতে পারি। সি এর নিচে আর একটা এক আছে, এদিকে চলে আসি, সবগুলো এক, তার মানে কি এ বি সি হবে। এটা দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। এখন এইটাকে সরল করে এটাই উপস্থাপন করা যায়, কিভাবে করা যায় আমি পরের ক্লাসে আলোচনা করব। কিন্তু আজকে আমি এখন চারটা সারি পেয়েছি, এটা অথবা এটা, এটা অথবা এটা। আমি যদি এইটা আর এইটা দ্বারা অঙ্কন করি বা এটা দ্বারা অঙ্কন করি এইটার সাথে, তাহলে তাকে বলা হবে মৌলিক logic gate দ্বারা full adder বাস্তবায়ন। আর যদি এইটা আর এইটা দ্বারা অঙ্কন করি তাহলে সেটা হবে যৌগিক logic gate দ্বারা full adder বাস্তবায়ন। এটা খেয়াল রাখবো। এবং full adder এবং হাফ adder এই দুইটা কিন্তু দুইটা করে logic gate নিয়ে গঠিত। একটা হচ্ছে এক্স অর গেট আর আর একটা এই যে অ্যান্ড গেটের সাথে আরও এটা থাকে, তাই না? তাহলে দুইটা করে logic gate থাকে। তো যাই হোক, দুই ধরনের আর কি। তো এখন আমরা সমাধান করার চেষ্টা করব। প্রথমে মৌলিক logic gate দ্বারা এইটা এবং এইটা দ্বারা, এইটা এবং এইটা দ্বারা যদি আমরা বাস্তবায়ন করি তাহলে সেটা হবে মৌলিক logic gate দ্বারা full adder বাস্তবায়ন। তো যাই, এইটার এইটা দিয়ে আমরা লজিক সার্কিট অঙ্কন করব। সেজন্য আমরা লিখতে পারি এইভাবে, এই যে লক্ষ্য করি এইখানে মৌলিক logic gate দ্বারা এখানে কি আছে, আচ্ছা সূত্র দুটো কিন্তু আমি এখানে নিয়ে এসেছি। এ নট, এ আছে, এ আছে, এ নট আছে, বি আছে, বি not আছে, সি আছে, সি not আছে, সব কিছু আছে কিন্তু। তাহলে আমরা একটা কাজ করতে পারি, এ এখান থেকে নট যুক্ত করে এ নট বের করে নিলাম, বি বি এর সাথে নট যুক্ত করে বি not বের করে নিলাম, সি সি এর সাথে নট যুক্ত করে সি not বের করে দিলাম। খুব ভালো করে লক্ষ্য করি, এই সমীকরণ দেখে আমরা যখন আঁকবো তখন ওইদিকে সমানের ওইদিকে কি কি আছে, এ আছে, এ নট আছে, বি আছে, বি not আছে, সি আছে, সি not আছে। সেজন্য আমরা A A not B, B not C, C not সব বের করে নিলাম।
এইবার আঁকবো A not, B not, C, তিনটা গুণ হবে। এ নট মানে কি এইটা, বি not হচ্ছে এইটা, আর সি হচ্ছে এই লাইনটা, তিনটা মিলে গুণ হয়েছে and gate. তো এই যে লাইনটা পেলাম এটা হচ্ছে A not B not C. এবার A not B C not, A not B C not হচ্ছে এইটা, তিনটা মিলে আবার গুণ হয়েছে, গুণ করার জন্য and gate, A not B C not. এরপরে A B not C not, A মানে কি এই লাইনটা, B not C not, B not হচ্ছে এইটা, সি not হচ্ছে এইটা, তিনটা মিলে আবার গুণ হয়েছে, and gate অঙ্কন করব। তারপরে এ বি সি, এটা এ, এই যে এটা এ, এটা বি, এটা সি, তিনটা মিলে আবার and gate অঙ্কন করলাম। এবার এইগুলো আমরা যোগ করবো একসাথে, কারণ সবগুলো একসাথে যোগ হয়েছে। এই যে যোগ, যোগ করার জন্য আমরা একটু ছোট করে নিব, উপর থেকে নিয়ে ছোট করে নিলাম, সবাই একসাথে মাথাগুলো নিয়ে আসলাম। এবার এখানে যোগ করার জন্য একটা অর গেট অঙ্কন করব। এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এই এস টোটালটা। অনুরূপভাবে সি এর মান আঁকবো, সি ও বা সি যাই বলি না কেন, এটা হবে এ নট, প্রথমে এ নট, এটা বি সি not, এইটা আর C, C sorry C, C not না C, A not B C, A not B C, তিনটা মিলে আবার গুণ হয়েছে, গুণ হয়েছে। আবার এ বি not C, অনুরূপভাবে এ, আচ্ছা এ বি not C, তিনটা মিলে আবার গুণ হয়েছে, গুণ মানে and gate, এটা হচ্ছে এ বি not C. আবার A B C not, A B C not মানে লাস্টেরটা, তিনটা মিলে আবার গুণ হয়েছে, গুণ মানে কি and gate, লাস্টে এ বি সি, গুণ নাই, এ বি সি, তিনটা মিলে আবার গুণ হয়েছে, গুণ মানে কি and gate, তাহলে এটা হচ্ছে এ বি সি। এখন এই চারটা মিলে আবার কিন্তু প্লাস হয়েছে, প্লাস করব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন গুণ আগে করলাম, একই সাথে গুণ আর যোগ যদি একসাথে থাকে গুণেরটা আগে করতে হয় সরলে। এবার আমরা এইটাকেও একসাথে করব, সব মাথাগুলো একসাথে করলাম, একটু দ্রুত দেখাচ্ছি সময় সেভ করার জন্য, ক্লাসটি লম্বা হয়ে যাচ্ছে সেজন্য। এবারে এইগুলো সব যোগ করার জন্য একটি অর গেট অঙ্কন করবো, অনুরূপ এটা হচ্ছে সি এর মান। তো এই হচ্ছে মৌলিক logic gate দ্বারা full adder বাস্তবায়ন, সবগুলো মৌলিক হয়েছে। এই যে গুণ করে and gate আঁকছি, অর গেট আঁকছি, not gate আঁকছি, সবগুলো মৌলিক, কোনো যৌগিক নাই। যৌগিক কোনগুলা? NAND gate, NOR gate, X O R gate, X NOR gate, এগুলো তো যৌগিক, ওই লজিক গেটের কোনোটা এখানে কিন্তু নাই। অ্যান্ড অর are not আছে, অর অ্যান্ড are not আছে, সেজন্য এগুলো মৌলিক logic gate দ্বারা বাস্তবায়ন।
এখন যদি যৌগিক logic gate দ্বারা full adder বাস্তবায়ন করি, যৌগিক logic gate দ্বারা, তাহলে ওই যে কিছুক্ষণ আগে বললাম এটা সমান এইটা আর এটা সমান এটা, একটু মনে রাখবো, এটা হলেও হয় কিন্তু এটা ছোট করে নিলাম আমরা, এটা সমান এইটা, এই যে এইটা দ্বারা রাখবো আর এটা দ্বারা রাখবো, এই দুইটা দ্বারা রাখবো, কারণ এটা দ্বারা যৌগিক। এবার এখান থেকে যদি ফুল অ্যাডারকে আমরা যৌগিক লজিক গেটের মাধ্যমে বাস্তবায়ন করি, তাহলে এই যে আমি যে সমীকরণটা নিয়ে এসেছি এস এর এই এটা হচ্ছে মৌলিক, আর এটা সমান যে এইটা A X or B X or C, এটা সমান এটা লেখা যায়, এটা হচ্ছে যৌগিক। তো এটা দিয়ে আর এর যে কোনো একটা দিয়ে আমরা logic gate অঙ্কন করবো। তো আমি মূলত এইটার এটা দিয়ে আঁকবো, তাহলে সহজ হবে। এটা দিয়ে A X or B X or C R A B A C B C, তো এই দুইটার কোনো জায়গায় কিন্তু নট নাই, এ বি সি এখানে এ বি সি কোনো নট নাই। যেহেতু নট নাই তাহলে এ বি সি তিনটা ইনপুট, এ একটা বি একটা সি একটা, কোনো নট নাই। প্রথমে এ বি সি তিনটা দ্বারা এক্স অর গেট তৈরি করতে হবে। এই লাইনটা হচ্ছে এ, এই যে এই লাইনটা এ, এই লাইনটা বি, এই লাইনটা সি, তিনটা দ্বারা কি হবে এক্স অর গেট হবে, এই যে এক্স অর এর প্রতি। তো এক্স অর গেটটা কিন্তু এরকম আমরা জানি, এবং যে লাইনটা বের হলো এটা এস সমান এইটা A X or B X or C. আচ্ছা, এবার সি এর মান এইটা অথবা এইটা, তো এইটা দ্বারাও আমরা আঁকতে পারি, এ বি গুণ করব, তার মানে and gate হবে এ বি দ্বারা, এসি দ্বারা একটি and gate হবে, বিসি দ্বারা একটি and gate হবে, তিনটা আবার যোগ করবো একসাথে, তার শেষে অর গেট হবে। তো যাই এ বি মানে কি, এই যে এ আর এইটা হচ্ছে বি, দুইটা মিলে কিন্তু গুণ হয়েছে, তো গুণ এটা লিখতে পারি, এ এ আমরা কি লিখতে পারি, এটা এ বি, এ বি গুণ হয়ে এটা হলো। তারপর এসির জন্য আমরা এটা টানতে পারি, এটা এ, এটা এ আর এইটা হচ্ছে সি, দুইটা মিলে আবার গুণ হলো, এটা এসি। তারপর বিসি, বিসি এটা বি এটা সি, এটা বি এটা সি, দুইটা মিলে আবার কিন্তু গুণ হয়েছে, তো বিসি। তো আমরা লিখতে পারি এটা এসি এটা বিসি, তাই না? আচ্ছা, এবার এই তিনটে একসাথে যোগ করবো, এই যে যোগ আছে, যোগ করার জন্য একটু ছোট করব, এগুলো একসাথে কি করব, প্লাস করব। প্লাসের জন্য অর গেট, অর গেটে যে চাঁদের ন্যায় বাঁকা, এটা অর গেট, এটা হচ্ছে সিও। এইভাবে আমরা যৌগিক লজিক গেটের মাধ্যমে full adder বাস্তবায়ন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটি একটু লম্বা হয়ে গেছে, তাই না? একটু ক্লাসটি একটু বড় ছিল সেজন্য। তো পরিশেষে সবাই ভালো।